সে খাটের মধ্যে বসে কান্না করছিল। এদিকে লিজা এসে বলল, কি রে তুই কি বাইরে বেরোবি না? তুই কি ঘরের ভিতরে থাকবি নাকি? নিচে তো রিসেপশন শুরু হয়ে গেছে নাকি? সবাই তো তোকে খুঁজছে। সে বললো, আমি আসছি। লিজা বললো, আসছি না, তুই এখনই আয়। সে তাড়াতাড়ি করে নিজের চোখের জল মুছে গেটটা খুললো। লিজা বললো, আরে বাস, তোকে তো আজকে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে জিমিনের নয় তোর রিসেপশন, তোকে আজকে খুব সুন্দর লাগছে। সে বললো, কি সব বলিস তুই উল্টো পাল্টা। লিজা বললো, এই গ্রাউন্ডটা সেই গ্রাউন্ডটা না রে যেটা তুই পছন্দ করেছিলি? সে বললো, হ্যাঁ সেটাই। লিজা বললো, তুই কখন কিনলি এটা? সে বললো, চল না নিচে চল। সে আর লিজা নিচে আসছে। সবারই চোখ যেন তের দিকে গেল। তেকে দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। তে নিচে নামছে যখন পরি পরি লাগছে, সবাই তের দিকে তাকাচ্ছে। তাহলে Jungkook কেন তাকাবে না? Jungkook তের দিকে তাকাচ্ছে। Jungkook খুব খুশি হলো। তেকে দেওয়া গাউনটা সে আজকে পরেছে, এটা খুব সুন্দর লাগছে। তের মুখটা কিন্তু শুকনো সুন্দর লাগছে। Jungkook বুঝতে পারলো ছুটিটা পরে তের মনটা খারাপ হয়ে গেছে। Jungkook অন্যদিকে ঘুরে বলতে লাগলো, খারাপ হবারই তো কথা, সবসময় আমি তের সাথে এরকম ব্যবহার করি, আমার নিজেকেই নিজের রাগ হয় যে আমি কেন তের সাথে এরকমটা করি, কিন্তু কি করবো, পরিস্থিতির চাপে পড়ে এটা আমাকে যে করতে হয়। সে নিচে এসে Jungkook এর পাশ দিয়ে গিয়ে সবার সাথে কথা বলছে, অথচ Jungkook এর সাথে কথা বলছে না। Jungkook কে অ্যাভয়েড করছে। সব গেস্টদের সাথে সবারই সাথে ভালোভাবে কথা মতা বলে এবার সুগার আর জিমিনের বাসর ঘর সাজাবে। লিজা, জেহব আর Jungkook আর তে বড়রা সব গেস্টদেরকে আপ্যায়ন করতে ব্যস্ত, এদিকে ছোটরা সব সুগার আর জিমিনের বাসর ঘর সাজাতে ব্যস্ত। ওখানে সবাই রয়েছে, জেহব রয়েছে, লিজা রয়েছে, Jungkook রয়েছে, তে রয়েছে, আরো সব কাজিনরা রয়েছে। সবাই মিলে ঘরটা খুব সুন্দর করে সাজাচ্ছে, বাসর ঘর বলে কথা। এদিকে যেখানে তে সাজাচ্ছে সেখানে Jungkook যদি কোনো কারণে যাচ্ছে তো তে সেখান থেকে উঠে অন্য জায়গায় চলে যাচ্ছে। ব্যাপারটা Jungkook ভালোই বুঝতে পারছে, সে তাকে অ্যাভয়েড করছে। Jungkook এর রাগ হচ্ছে, সে অ্যাভয়েড যেন Jungkook নিতে পারছে না, কিন্তু সে তো এটা করবে। Jungkook নিজেকে নিজে বলল, তুই তো এটাই চেয়েছিলিস Jungkook, তাহলে তোর এখন রাগ হচ্ছে কেন? তোর তো রাগ হওয়ার কোনো কথা নয়, তুই তো এটাই চেয়েছিলিস তোর কাছ থেকে, আর তুই এটাই ডিজার্ভ করিস। Jungkook নিজেই নিজেকে বলছিল। এদিকে তে পুরো ডেকোরেশন করছিল আর নিজের মাথাটা যেন বারবার ঘুরছিল, চোখের সামনে সব অন্ধকার দেখছে, মাঝে মধ্যে নিজের শরীর থেকে নিজের শরীরটা যেন ছেড়ে দিচ্ছে, মাঝে মধ্যে মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবে। কিন্তু সে কাউকে কোনো কথাই বলেনি। কাজ করছে। আজকে জিমিনদের রিসেপশন, আজকে যদি ওর অসুস্থর কথাটা সবাইকে বলে তাহলে সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তাই সে কোনো কারণে এই কথাটা কাউকে বলতে চাইছিল না। কিন্তু Jungkook এর তেকে দেখে কিরকম যেন মনে হচ্ছে তের শরীরটা অনেক খারাপ হয়ে পড়েছে। সে তাও সবকিছু করে Jungkook তেকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তে, তোর শরীর খারাপ লাগছে, তুই ঠিক আছিস তো? সে উত্তর দিল, আমার আবার কি হবে, আমি ঠিকই আছি, শরীর খারাপ করছে না আমার। জাংকুক ব্যাপারটা ভালোই বুঝতে পারে, সে অভিমান করে এই কথাগুলো বলছে। ঘর পুরো সাজানো শেষ, জিমিনকে সবাই রেডি করিয়ে বাসর ঘরে বসিয়ে দিয়ে গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে। সুগার কাছ থেকে পয়সা নেবে। এদিকে গেস্টরা খাওয়া দাওয়া করার পর যে যার বাড়ি চলে গেছে, বড়রা সব নিচে বসে রয়েছে। সুগা ভিতরে আসতে চাইলে সবাই সুগাকে পয়সা চায়, পয়সা দাও না হলে ভিতরে ঢুকতে দেবো না। এদিকে ওখানে তেও রয়েছে, সে চোখের সামনে সবকিছু অন্ধকার মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই হয়তো সে নিচে পড়ে যাবে, কিন্তু তবুও সে সেখানে দাঁড়িয়ে রয়েছে। এখন যদি সে বলে আমার শরীর খারাপ, তাহলে বাড়িতে সবাই তাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়বে। আর এদিকে সুগাদের বাসর ঘর, সেটা তো তাকে খেয়াল রাখতে হবে। জাংকুক ব্যাপারটা ভালোই বুঝতে পেরে তের পেছনে দাঁড়িয়ে রয়েছে। এদিকে তেও সবার সাথে তাল মিলিয়ে বলছে পয়সা দাও। সুগা একটা পয়সা সবারই হাতে তুলে দিল। সুগা ভিতরে চলে গেল। এদিকে সবাই অনেক খুশি, পয়সা দিয়েছে, সবাই একসাথে নিচে যাচ্ছে পয়সা নিয়ে। সে সবার সাথে একসাথে নিচে যেতে যাবে, ঠিক তখনই মাথা ঘুরে ওখানে পড়ে যেতে যায়। আর জাংকুক পেছন দিক থেকে তেকে ধরে নেয়। সবাই মিলে তেকে ধরে বললো, তোর কি হলো, তোর কি হলো? তেকে নিয়ে সবাই মিলে রুমের মধ্যে চলে গেল। জাংকুকের গায়ে হাত দিয়ে দেখে তের তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, পুরো গা থেকে ঘাম টপ টপ করে নিচে পড়ছে। এদিকে নিচ থেকে বড়রা উঠে এসে সে রুমে যায়। রুমে গিয়ে সবাই তার গায়ে হাত দিয়ে দেখে অনেকটা পরিমাণে জ্বর। আরেন বললো, জাংকুক এখনই ডক্টরকে কল দাও। জাংকুকের তো মাথায় কিছু ঢুকছে না, সে এতটা পরিমাণ জ্বর কি করে আসতে পারে? জাংকুক এই কাজটা কি করে করলো? জাংকুক জানে সে বৃষ্টিতে ভিজলে তার জ্বর হয়, তারপরেও জাংকুক কেন তাকে বৃষ্টিতে ভিজতে দিল? জাংকুক ডক্টরকে কল দেয়। এদিকে রোজে জাংকুককে বললো, সব তো জাংকুকে। জাংকুক জানে ভালো মতন যে সে বৃষ্টিতে ভিজলে তার জ্বর হয়, তাও কেন জাংকুক তাকে বৃষ্টিতে ভিজতে দিয়েছে? এদিকে ডক্টর এসে বলে, সে তো জ্বর অনেক পরিমাণ হচ্ছে, এই ওষুধটা দিলাম আর এই ইঞ্জেকশনটা দিলাম, ওর কিছুক্ষণের মধ্যে জ্বর কমে যাবে, আর যদি জ্বর না কমে তাহলে ওকে হসপিটালে শিফট করতে হবে। এদিকে জাংকুকের নিজের ওপরে অনেকটা পরিমাণ রাগ হচ্ছে। এদিকে রোজে জাংকুককে রেগে বললো, তুমি এর আশেপাশে আসবে না জাংকুক, যাও এখান থেকে। জাংকুকের প্রচন্ড পরিমাণ রাগ হয়ে গেল। জাংকুক ওখান থেকে চলে গেল বাইরে বেরিয়ে কোথায়। একটু পরে তের জ্বরটা কমে আসে। তের জ্ঞান ফিরতে সে দেখে কিনা তার আশেপাশে সবাই রয়েছে, শুধু জাংকুক নেই। সে বলল, আমি ঠিক আছি, সবাই গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। রোজে বলল, তোমাকে এই অবস্থায় ছেড়ে আমরা কোথাও শুতে পারবো না। সে বলল, আম্মু আমি ঠিক আছি বললাম তো, তোমরা সবাই গিয়ে শুয়ে পড়ো। আরেন বলল, এখন কেমন লাগছে তে? সে বলল, বড় আব্বু আমাকে এখন ঠিক লাগছে, প্লিজ তোমরা গিয়ে শুয়ে পড়ো, নাহলে আমার নিজেকে খুব খারাপ মনে হবে। তারপরে সবাই গিয়ে একে একে শুতে চলে যায়। এদিকে রোজে বললো, তুই একলা শুতে পারবি মা, নাহলে আমি আজকে তোর কাছে থাকি। সে বলল, আম্মু আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি একলা শুতে পারবো।
সবাই চলে যেতে চায়। এদিকে লিজা যেতে গেলে সে লিজাকে ডেকে বলল, জাংকুক কোথায়? জাংকুককে তো দেখছি না। লিজা তারপর সবটা খুলে বললো তেকে। এর প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে, সে বৃষ্টিতে ভিজেছিল আর তার জন্য আজকে জাংকুককে বকা শুনতে হলো। আর জাংকুক বাড়িতেও নেই, কোথাও বেরিয়ে গেছে। এদিকে সবাই সবার রুমে গিয়ে শুয়ে পড়ে। সে তো প্রচন্ড পরিমাণে নিজের উপর রাগ হচ্ছে, ঘুমাতে চাইছে ঘুম আসে না। আবার মধ্যরাত্রিতে জ্বর প্রচন্ড বেড়েছে, এর ভালো লাগছে না, আশেপাশে কেউ নেই। সে তো খুবই কান্না করতে ইচ্ছা করছে, সে কান্না করে দিচ্ছে। সে যাহাই করে জাংকুক সেই রেগে মেগে বার হয়ে যায় গাড়ি নিয়ে। নদীর ধারে গিয়ে সিগারেট খাচ্ছে আর নিজে নিজেকে বলছে, এটা কি করে করতে পারলি জাংকুক তুই, সব দোষ তোর, তুই করেছিস এগুলো। এদিকে সে এতটা পরিমাণ জ্বর এসে সে কি করছে কি করবে কিছু ভেবে পাচ্ছে না, কাউকে ডাকার শক্তিটাও তার কাছে নেই, আবার জ্বর অতিরিক্ত এসেছে। সে ফোনটা বার করে জাংকুকের নাম্বারে কল লাগায়। জাংকুক ফোনটা হাতে নিয়ে দেখে সে কল করেছে। জাংকুক ফোনটা রিসিভ করতে সে ওই পাশ থেকে বলল, ভাইয়া আমি একলা ঘুমাতে পারছি না, আমার প্রচন্ড পরিমাণ আবার জ্বর এসেছে, আমার মনে হচ্ছে আমি মরে যাবো, তোমাকে দেখতে পাবো না, প্লিজ তুমি আমার কাছে এসো, আমি তোমাকে আমার কাছে চাই, প্লিজ তুমি আমার কাছে এসো না ভাইয়া। জাংকুক বললো, আমি এখনই আসছি, তুই কান্না করিস না। জাংকুক ওই মুহূর্তে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তাড়াতাড়ি করে বাসায় এসে দেখে হ্যাঁ সবাই ঘুমিয়ে পড়েছে, এই রুমে কেউ নেই। জাংকুকের তো প্রচন্ড পরিমাণে রাগ হয়েছে, এর রুমে কেউ নেই, একটা অসুস্থ মেয়েকে ছেড়ে সবাই কি করে ঘুমিয়ে যেতে পারলো। জাংকুক গিয়ে তার পাশে শুয়ে তার মাথায় হাত দিয়ে বললো, কি হয়েছে, তে প্রচন্ড পরিমাণে শরীর খারাপ করছে, চল আমি তোকে ডক্টরের কাছে নিয়ে যাই। সে বললো, আমি কোথাও যাবো না ভাইয়া, তুমি আমার পাশে শুয়ে আমার মাথায় হাত বুলিয়ে দাও, আমি ঠিক হয়ে যাবো। দেখো জাংকুকের খুব রাগ হচ্ছে, সে এতটা কষ্ট পাচ্ছে জাংকুকের নিজেরও খারাপ লাগছে। জাংকুক নিজে তের কষ্ট দেখতে পাচ্ছে না। জাংকুক তের মাথায় হাত বুলিয়ে দেয় আর জলপট্টি দিয়ে দেয়। এদিকে তের এতটা পরিমাণ জ্বর এসে জাংকুকের হাতটা ধরে তে বলল, ভাইয়া তুমি কেন বলেছো আজকে যেটা হয়েছে সেটা ভুলে যেতে? আমি চাই আজকে যেটা হয়েছে সেটা বারবার হোক, আর আমি এটা কোনোদিনই ভুলতে চাই না ভাইয়া। সে আস্তে আস্তে জাংকুকের কাছে গিয়ে জাংকুককে কিস করে। সে প্রচন্ড পরিমাণে জ্বর থাকাকালীন সে ঠোঁট অতিরিক্ত গরম ছিল। এদিকে জাংকুক তেকে বলল, কি করছিস রে? সে বলল, কোনো কথা বলবে না তুমি, আমি তোমাকে আমার কাছে চাই, অনেক কাছে চাই জাংকুক ভাইয়া, তুমি কেন বারবার আমার কাছ থেকে দূরে সরে যাও? যাবে না এরকম করে, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you ভাইয়া, আমি তোমাকে অনেক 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 মিস করি। এটা বলে সে আবার ঘুমিয়ে যায় জাংকুকের হাতে। জাংকুক এর মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, আমিও তোকে অনেক ভালোবাসি তে, শুধু আমি তোকে প্রকাশ করতে পারি না, কিন্তু আমি তোকে অতিরিক্ত ভালোবাসি নিজের থেকেও বেশি।
Jungkook তের মাথাটা তার বুক থেকে সরিয়ে বালিশের মধ্যে দিয়ে মাথাতে জলপট্টি দিল আর বলল, আমি তোকে কষ্ট দিতে চাইছিলাম না তে, কিন্তু কি করবো বল, পরিস্থিতির চাপে পড়ে এটা যে আমাকে করতে হচ্ছে। এদিকে সে অতিরিক্ত জ্বর থাকার কারণে সে যে এতক্ষণ ধরে জাংকুকের সাথে কি করছিল কি বলছিল কোনোটাই তার হোশের মধ্যে ছিল না, কিন্তু তে তার মনের কথাগুলোই বলছিল জাংকুককে। জাংকুক সেটা ভালো মতন জানে। জিমিন আর সুগার ফুলশয্যাটা ওইদিকে ভালোই হচ্ছিল। জাংকুক তের মাথাতে জলপট্টি দিচ্ছিল বলে সারা রাত ধরে ঘুমায়নি, একবারও সে চোখের পাতা এক করেনি। সকাল হতেই এর জ্বরটা অনেকটাই কমে গেছে। সে চোখ খুলে দেখে কিনা জাংকুক ওখানে বসে রয়েছে। সে বলল, ভাইয়া তুমি কি সারা রাত ধরে ঘুমাওনি? জাংকুক বলল, কে বলেছে ঘুমায়নি, আমি তো ঘুমিয়েছিলাম। সে বলল, তাহলে এত সকালে এখানে? জাংকুক বলল, আমি শুনলাম কাল রাতে তোর খুব জ্বর এসেছিল, তাই আমি তোকে দেখতে এসেছি। জাংকুক মনে মনে ভাবছে এর কালকে রাতের কথা কিছুই মনে নেই, ভালোই হলো। সে বলল, শুধু তার জন্য দেখতে এসেছো ভাইয়া? জাংকুক বলল, হ্যাঁ তার জন্য, তাছাড়া আবার কি, তুই এখন সুস্থ হয়ে গেছিস, আমি আসছি, ঠিক আছে? জাংকুক ওখান থেকে যেতে যায়। সে হাত ধরে জাংকুককে বলল, ভাইয়া দাঁড়াও। জাংকুক বলল, কি হলো আবার? সে বলল, তুমি কি আমাকে ভালোবাসো ভাইয়া? জাংকুক বলল, কি বলছিস এইসব? সে বলল, সোজা কথা সোজাভাবে উত্তর দাও ভাইয়া, তুমি কি আমাকে ভালোবাসো কি না? জাংকুক বলল, এখন তোর শরীর ভালো নেই তো এসব ব্যাপারে কথা বলাটা ঠিক না, আমি আসছি, ছাড় আমাকে। সে বলল, তুমি যতক্ষণ না বলবে ততক্ষণ আমি তোমার হাত ছাড়বো না। সে উঠে দাঁড়ালো। জাংকুক বলল, কি করছিস রে, তোর তো শরীর খারাপ, এখনই তো পড়ে যাবি, চুপ করে এখানে বস। সে বলল, আমার প্রশ্নের উত্তর দাও, আমি চুপ করে বসবো। জাংকুক বলল, দেখ রে পাগলামি করিস না। সে বলল, ভাইয়া প্লিজ বলো না আমাকে। জাংকুক নিজের মনের মধ্যে পাথর চাপা দিয়ে তেকে বলল, না আমি তোকে ভালোবাসি না। সে বলল, ভালোবাসো না তাহলে এগুলো কি ছিল? জাংকুক বলল, কি কি ছিল? সে বলল, এই যে আমার কাছে আসা, আমাকে কেয়ার করা, আমার সাথে থাকা, এগুলো কি ছিল? জাংকুক বলল, আমি তোর ভাইয়া হই, এতটা তো তোর জন্য করতেই পারি নাকি? সে বলল, ভাইয়া হও, আর সেদিনকে যেটা হয়েছিল? জাংকুক বলল, সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি তোকে বলেছি। সে বলল, শুধু অ্যাক্সিডেন্ট ছিল সেটা? জাংকুক বলল, হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট ছিল, সেটা ভুল করে কি করে কি হয়ে গেল আমি কিছু বুঝতে পারিনি, তার জন্য তোকে আমি সরিও বলেছি। আর কি কি করতে হবে বল? সে বলল, তুমি কি মিথ্যা কথা বলছো না সত্যি কথা বলছো ভাইয়া? জাংকুক বলল, আমি আবার তোকে মিথ্যা কথা কেন বলতে যাবো তে? সে বলল, ভাইয়া আমার না তোমার এই ডবল ফেস ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না তোমার ডবল ফেস। জাংকুক বলল, তোর যেটা ইচ্ছা সেটা ভাবতে। সে বললো, যদি ভালো না বাস তাহলে আমার কাছে আসো কেন? ভাইয়া I hate you ভাইয়া, আমি তোমাকে অনেক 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 ঘৃণা করি, বুঝেছো?
Jungkook নিজের মনের মধ্যে পাথর চাপা নিয়ে এর কথাগুলো একভাবে শুনছে। Jungkook বলল, দেখ আমি ভালোবাসি, আমার ভালোবাসার মানুষ অন্য কেউ, তাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। সে বলল, হ্যালো ভাইয়া, প্লিজ তোমার প্রেম কাহিনী আমি শুনতে চাইনি, আর দয়া করে হাত জোর করে বলছি, আমার ফিলিংস নিয়ে এরকম করে ফেলো না, আমার ধারে পাশে তুমি আর এসো না, প্লিজ যাও এখান থেকে। Jungkook বলল, সে তুই চুপ করে বস এখানে। সে বলল, আমি নিজের খেয়াল রাখতে পারবো, আমার খেয়াল রাখার জন্য আমার আশেপাশে তোমার থাকার দরকার নেই, যাও এখান থেকে ভাইয়া, যাও এখান থেকে। সে ওখানে কান্না করতে লাগলো। এদিকে Jungkook নিজের বুকের মধ্যে পাথর চাপা নিয়ে ঘর থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল।